আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একসময় সামরিক ড্রোন প্রযুক্তিতে শীর্ষে ছিল ইসরায়েল, কিন্তু আজ সেই স্থান দখল করে নিয়েছে তুরস্ক। উন্নত প্রযুক্তি, কম খরচ এবং সহজ অপারেশন পদ্ধতির কারণে বিশ্বব্যাপী তুরস্কের Bayraktar TB2 সহ অন্যান্য ড্রোনের চাহিদা আকাশচুম্বী। তুরস্ক প্রথমে ইসরায়েলের কাছ থেকে সামরিক ড্রোন কিনতে চেয়েছিল, তবে ইসরায়েল এমন এক শর্ত দেয় যাতে ইসরায়েলের সেনারাই ড্রোন পরিচালনা করবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আঙ্কারা ইসরায়েলের এই শর্ত মেনে নেয়নি এবং চুক্তি বাতিল করে তুরস্ক নিজস্ব প্রযুক্তিতে ড্রোন তৈরির সিদ্ধান্ত নেয়। একসময় ড্রোন আমদানিকারক তুরস্ক এখন বিশ্বের অন্যতম ড্রোন রপ্তানিকারক দেশ। Centre for a New American Security CNAS এর রিপোর্ট অনুযায়ী 2018 সালে তুরস্ক, চীন ও আমেরিকা যৌথভাবে 69টি সামরিক ড্রোন 40টি দেশে রপ্তানি করেছিল। 2023 সালের মধ্যে ড্রোন বাজারের 65% তুরস্ক দখল করে নেয়। অপরদিকে চীনের রয়েছে 26% আর আমেরিকা মাত্র 8%। Bayraktar TB2 বর্তমানে তুরস্কের সবচেয়ে জনপ্রিয় ড্রোন। কেন তুরস্কের ড্রোন এতটা জনপ্রিয়? সস্তা ও কার্যকরী, সহজ রক্ষণাবেক্ষণ, স্টেলথ ক্ষমতা, দীর্ঘপাল্লার হামলা, তুলনামূলক কম খরচে শক্তিশালী পারফরম্যান্স, অন্যান্য দেশের ড্রোনের তুলনায় সহজে পরিচালনা করা যায়, শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম ও রাডার ফাঁকি দিতে সক্ষম, একবারে ৭,৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করার সক্ষমতা রয়েছে। তুরস্কের ড্রোনের যুদ্ধক্ষেত্রে সাফল্য। তুরস্ক বনাম কুর্দি বিদ্রোহী প্রথমবার এই ড্রোন ব্যবহার করে সাফল্য পায়। নাগর্নো কারাবাখ যুদ্ধ, আজারবাইজানকে বিজয়ী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তুরস্কের এই ড্রোন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউক্রেনের হাতে থাকা তুরস্কের ড্রোন রুশ বাহিনীকে ভয়ানক ক্ষতি করতে সক্ষম হয়। লিবিয়া যুদ্ধ, লিবিয়া যুদ্ধের ব্যাপকভাবে ব্যবহার করা হয় তুরস্কের ড্রোন। বিশ্বব্যাপী তুরস্কের ড্রোন রপ্তানি। ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো এখন তুরস্কের ড্রোন ক্রয় করছে। 2023 সালে পাকিস্তান ও তুরস্ক থেকে Bayraktar TB2 drone ক্রয় করেছে। আফ্রিকার বিভিন্ন দেশে ড্রোন বিক্রি করেছে তুরস্ক, যা সেখানকার গৃহযুদ্ধকে আরও তীব্র করেছে। কিছু বছর আগেও ইসরায়েল ও আমেরিকা ছিল সামরিক ড্রোন প্রযুক্তির শীর্ষে, কিন্তু এখন তুরস্কের ড্রোন বিশ্বজুড়ে আধিপত্য বিস্তার করছে। কম খরচ, উন্নত প্রযুক্তি এবং বাস্তব যুদ্ধক্ষেত্রের সাফল্যই একে বিশ্বের সেরা সামরিক ড্রোন শক্তিতে পরিণত করেছে। Bayraktar TB2 সহ তুরস্কের ড্রোন এখন বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে।